সিলেটবোর্ড২০২৫ সালের এসএসসি গণিত সৃজনশীল অঙ্কের ক বিভাগ বীজগণিত থেকে 2 নম্বর অঙ্কে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমরা অঙ্কগুলো চ্যানেলের মধ্যে প্লে লিস্ট আকারে সাজিয়ে রেখেছি। যদি তোমরা আমাদের অঙ্কগুলো নিয়মিত প্র্যাকটিস করো, আশা করা যায় তোমরা পরীক্ষায় ভালো ফলাফল বয়ে আনতে পারবে। চলে যাচ্ছি অঙ্কের মূল প্রশ্নে, যেখানে আমাদেরকে উদ্দীপকের মধ্যে বেশ কিছু সমীকরণ দিয়েছে। এই একটা, এই একটা, এই একটা, টোটাল এখানে তিনটা সমীকরণ আছে। একটা একটা সমীকরণ, দুইটা, তিনটা। এবং ক অংশে আমাদেরকে বলেছে উৎপাদকে বিশ্লেষণ করো, এই একটা অংশ। খ অঙ্কে আমাদেরকে এটার মান নির্ণয় করতে বলেছে এবং গ অঙ্কে বলেছে দেখাও যে এটার মান। এখন এখানে একটু কথাবার্তা রয়েছে তোমাদের ক্ষেত্রে, লক্ষ্য করো এখানে এম আর এন রয়েছে উদ্দীপকের মধ্যে, অর্থাৎ ক্ষয়ের জন্য আমাদের এই যে প্রথম দুইটা সমীকরণ, এই দুইটা আমাদের কাজে লাগবে। গ অঙ্কে এখানে এক্স রয়েছে, এখানে কিন্তু আমরা গ অঙ্কের জন্য এই এক্সটা আমরা এই এক্সওয়ালা যে সমীকরণটা সেটা নিয়ে আমরা কাজ করব। তো সর্বপ্রথম উৎপাদকে বিশ্লেষণ করো, এটা আমরা নিয়ে আসব প্রদত্ত রাশি দিয়ে, এটা আমরা নিয়ে আসব কোনখান থেকে, ক থেকে, যে প্রদত্ত রাশি P square minus 2 P Q plus 4 Q minus Q. Okay, এখন এটা আমরা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমাদের এখানে পি স্কোয়ারের জায়গায় পি স্কোয়ার হলো, এখানে মাইনাস ফোরটা শেষে রয়েছে, এখানে আমরা একটু সাজিয়ে লিখবো, সামনে নিয়ে আসবো সূত্র তৈরি করার জন্য। এরপরে যথারীতি বাকি দুইটা minus 2 P Q plus 4 Q, minus 2 P Q plus 4 Q আমরা এখানে লিখলাম। এখন এই যে আমাদের চার, এই চারটাকে আমরা টুর উপরে স্কোয়ার দিলাম, অর্থাৎ দুই দুগুণে চার। এখন এখানে আমাদের টু টু কমন রয়েছে, এখানে টু কমন, এখানেও টু কমন, এখানে দুইটা টু দুই রয়েছে, সেই কারণে আমরা এখানে একটা কমন নিয়ে আসলাম। আর বাকি থাকে আমাদের এখানে পি কিউ থেকে এখানে কিউ কমন, এখানে কিউ কমন, কিউটা আমরা কমন নিয়ে আসলাম। ওকে, আর এখানে কি বাকি থাকে? এখানে বাকি থাকে পি, পিটা আমরা আনকমন হিসেবে ব্র্যাকেটের ভিতরে নিয়ে আসব। এরপরে হচ্ছে আমাদের এই যে মাইনাস, এই মাইনাসটার সাথে এই প্লাসটা আমরা কি করব, গুণ করব, মাইনাসে প্লাসে মাইনাস এখানে বসাবো, এবং এখানে টু কিউ এর সাথে টু গুণ করে তাহলে দুই দুগুণে চার কিউ হয়। ওকে, এখন অপরদিকে এখানে এ ফি রে ধরবো আমরা এ এবং ফির উপরে স্কোয়ার এ স্কোয়ার, টু কে ধরবো আমরা বি, বির উপরে স্কোয়ার বি স্কোয়ার। সূত্র কি? সূত্র হচ্ছে এ প্লাস বি।